কোরআনুল কারীমের ভাষায় মানুষের পাঁচ নাম্বার প্রকার হচ্ছে মুনাফিক। আল্লাহ তাআলা কোরআনে বলে দিচ্ছেন, ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। আল্লাহ বললেন, হে নবী, মুনাফিকরা যখন তোমার কাছে আসে তখন মুনাফিকরা বলে, হে নবী, আপনি আল্লাহর নবী, আপনার প্রতি আমরা বিশ্বাস স্থাপন করলাম, আপনি হচ্ছে আল্লাহর নবী, আপনি হচ্ছে আল্লাহর রসুল। আল্লাহ বললেন, হে নবী, আমি আল্লাহর, আমি কসম করে বলছি, আমি আল্লাহ, মুনাফিকরা যা বলে তারা মিথ্যা কথা বলে এবং মুনাফিকরা হচ্ছে মিথ্যাবাদী। মুনাফিকরা মিথ্যাবাদী। বিশ্বনবীর কাছে যখন আসে তখন মুনাফিকরা বলে, হে নবী, আল্লাহ আপনাকে নবী রসুল করে পাঠিয়েছেন, এটা আমরা বিশ্বাস করলাম, আপনি আল্লাহর রসুল। এটা তারা পরিস্থিতির কারণে, সাময়িক পরিস্থিতি, সাময়িক উপকার লাভ করার কারণে, যখন দেখছে ইসলামের বিজয় চতুর্দিকে, যখন দেখছে ইসলামের ছায়াতলে যদি আমরা না আসি তাহলে তো আমরা লাভবান হতে পারবো না। আবদুল্লাহ ইবনে উবাই বিশ্বনবী মদিনায় গেলেন, দেখলেন যে এখন যদি ইসলামের ছায়াতলে না আসি তাহলে তো আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। তারা উপরে উপরে ভাব দেখালো যে আমরাও মুসলিম। বিশ্বনবীর কাছে এসে বলল, আপনি আল্লাহর রসুল, মেনে নিলাম। আল্লাহ বললেন, হে নবী, যারা আপনার সামনে এসে মুনাফিকরা এভাবে বলে, এই সমস্ত লোকেরা হচ্ছে মিথ্যাবাদী, এরা কোনোদিন সত্য কথা বলে না। লক্ষ্য করুন, মুনাফিকদের কথা আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, তাদের ব্যাপারে সূরা নাজিল করে দিয়েছেন। আমরা প্রথম নাম্বার মানুষের প্রকার জানলাম মুমিন। মুমিন যারা ঈমান এনেছে, বিশ্বাস স্থাপন করেছে, তারা হচ্ছে মুমিন এবং তাদের গন্তব্যস্থল হচ্ছে জান্নাতুল ফিরদাউস। মানুষের দুই নাম্বার প্রকার ছিল কাফের, অবিশ্বাস স্থাপন, অবিশ্বাস করেছে যারা, কাফের হয়েছে তারা। আর কাফের যাবে কোথায়? আল্লাহ বললেন জাহান্নামে যাবে। তিন নাম্বার মানুষের প্রকার আল্লাহ বললেন মুশরিক। আর মুশরিক যারা অস্বীকার, মুশরিক যারা আল্লাহর সাথে শিরক স্থাপন করেছে তারাই হচ্ছে মুশরিক। মুশরিক যাবে কোথায়? আল্লাহ বললেন জাহান্নামে। চার নাম্বার প্রকার মানুষের চার নাম্বার প্রকার হচ্ছে নাস্তিক। আল্লাহ বললেন নাস্তিক যাবে জাহান্নামে। এবার দেখুন পাঁচ নাম্বারে মানুষের প্রকার হচ্ছে মুনাফিক। আল্লাহ এবার মুনাফিকদের বেলায় তিনি বললেন না, শুধু বললেন না তিনি যে তারা জাহান্নামে যাবে, তিনি বললেন ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নারি ওয়ালান তাজিদা লাহুম নাসীরা।
আল্লাহ বললেন, নিশ্চয় যারা মুনাফিক, নিশ্চয় যারা আল্লাহ এবং রসুলের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, তারা শুধু জাহান্নামে নয়, জাহান্নামের সর্বনিকৃষ্ট তলানিতে যাবে তারা। নাউজুবিল্লাহ। প্রিয় হাজিরিন, লক্ষ্য করুন, আল্লাহ কাফের কোথায় যাবে বললেন জাহান্নামে, মুশরিক কোথায় যাবে বললেন জাহান্নামে, নাস্তিক কোথায় যাবে বললেন জাহান্নামে, কিন্তু মুনাফিকদের বেলায় আল্লাহ বললেন না না, তারা শুধু জাহান্নামে নয়, জাহান্নামের সর্বনিকৃষ্ট স্থানে সবচাইতে তলানিতে যাবে হচ্ছে মুনাফিকরা। তাহলে এখান থেকে কি বোঝা যাচ্ছে যে মুনাফিকরা কাফেরের থেকেও খারাপ, কাফেরের থেকেও ভয়ানক, মুনাফিকরা নাস্তিকের থেকেও ভয়ানক, মুনাফিকরা মুশরিকের থেকেও ভয়ানক, মুশরিকের থেকেও খারাপ।